প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার একটা ছোট্ট প্রশ্ন। আমি আজকে নিউজ পেপারে দেখলাম বাংলাদেশের মাননীয় ইউনূস সাহেব সরকারের একজন উপদেষ্টা একজন উপদেষ্টা চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছেন। কেন? কেন একজন উপদেষ্টা বাংলাদেশের সবচেয়ে ভালো হাসপাতালে চিকিৎসা পাবেন, সিএমএইচে চিকিৎসা পাবেন, চিকিৎসা বিশ্ববিদ্যালয়ে চিকিৎসা পাবেন, তাকে কেন সিঙ্গাপুর যেতে হবে চিকিৎসার জন্য? বাংলাদেশের একজন উপদেষ্টাকে যদি সিঙ্গাপুরে চিকিৎসা করতে যেতে হয়, তাহলে বাংলাদেশের আঠারো কোটি লোকের কি অবস্থা হবে? বাংলাদেশে যে আঠারো কোটি জনতা আছে তাদের কি অবস্থা হবে যদি একজন উপদেষ্টাকে, যে এত বড় দায়িত্বে আছেন, এত বড় দায়িত্বে আছেন, আমাদের থেকে দেশকে যিনি অনেক বেশি ভালোবাসেন বলে আমরা মনে করি, সেই উপদেষ্টা কেন চিকিৎসা করার জন্য সিঙ্গাপুরে যাবেন? জামাতে ইসলামের আমির হার্টের পাঁচটা ব্লক নিয়ে যদি বাংলাদেশে চিকিৎসা করতে পারেন, হার্টের বাই সার্জারি করতে পারেন, তাহলে বিএনপির নেতাদের মতো, গত মাসে বিএনপির তিনজন নেতা বাইরে গিয়েছে, বিদেশে গিয়েছে চিকিৎসা করার জন্য। একজন লন্ডনে গিয়েছে, একজন সিঙ্গাপুরে গিয়েছে, আর একজন থাইল্যান্ডে গিয়েছে। সেই বিএনপির নেতাদের মতো বাংলাদেশের একজন উপদেষ্টা এখন সিঙ্গাপুরে চিকিৎসা করার জন্য গিয়েছেন। লজ্জা, লজ্জা, ধিক ধিক। যদি একজন উপদেষ্টাকে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে হয়, সিঙ্গাপুরে চিকিৎসা করার জন্য যেতে হয়, তাহলে বাংলাদেশের সব হাসপাতালগুলো বন্ধ করে দেন, বাংলাদেশের সব রেজিস্টার্ড ডাক্তারদের লাইসেন্স বাতিল করে দেন। তারা যদি আপনার চিকিৎসা করার উপযুক্ত না হয়, তাহলে তারা কেন বাংলাদেশে থাকবে? আমরা কোটি কোটি টাকা খরচ করে তাদেরকে কেন পালবো?
যদি একজন উপদেষ্টার চিকিৎসা করতে না পারে আমাদের ডাক্তাররা, তাহলে আমরা কোটি কোটি টাকা খরচ করে কেন ডাক্তার পালব? কেন আমরা হাসপাতাল মেনটেন করব? সরকারি হাসপাতালগুলোতে খরচ কত? কত খরচ? বহু কোটি টাকা, বহু হাজার কোটি টাকা। হাজার হাজার সরকারি ডাক্তার আছে বাংলাদেশে, তাদের জন্য বাংলাদেশ কত খরচ করতেছে? হাজার কোটি, হাজার কোটি টাকা। আর তারা একজন উপদেষ্টার চিকিৎসা করতে পারবে না? একজন চিকিৎসা একজন উপদেষ্টাকে চিকিৎসা করার জন্য সিঙ্গাপুর যেতে হবে? লজ্জার কথা, লজ্জার কথা। ধিক ধিক ধিক। আমি পরিষ্কারভাবে জানতে চাই, এই উপদেষ্টাকে চিকিৎসা করার জন্য যদি সিঙ্গাপুর পাঠানো হয়ে থাকে, সেটাকে আমাদের ট্যাক্সের টাকায় পাঠানো হয়েছে? আমরা যারা প্রবাসী, আমি মুক্তিযোদ্ধা Professor Dr. Pannah, আমি পঁয়ত্রিশ বছর যাবৎ আমেরিকার প্রবাসী, তাকে কি আমাদের প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রায় সিঙ্গাপুরে চিকিৎসা করতে পাঠানো হয়েছে? সিঙ্গাপুরে চিকিৎসা করতে পাঠানোর জন্য বাংলাদেশের জনসাধারণের কি কোনো অনুমতি আছে? শুনুন, আমি পরিষ্কার জবাব চাই। আমি মুক্তিযোদ্ধা পান্না পরিষ্কার জবাব চাই। আমি ইলেভেন সেক্টরের company commander, guerrilla commander, wing leader, মুক্তিযোদ্ধা পান্না। আমি কামালপুর এলাকায়, বকশীগঞ্জ এলাকায়, বাহাদুরাবাদ ঘাট এলাকায় যুদ্ধ করেছি, সম্মুখ সমরে যুদ্ধ করেছি কর্নেল তাহারের সাথে। কোনো রকমের সন্দেহ থাকলে আপনাদের ইলেভেন সেক্টরের সরকারি নথি দেখেন, সরকারি যে বইটা আছে তাতে দেখেন, কয়েক জায়গায় আমার নাম পাবেন। পান্না কোম্পানির কমান্ডার ইমারত হোসেন পান্না। কোন উপদেষ্টার, কোন সরকারি কর্মচারীর, কোন সরকারি কর্মচারী কোন সরকারি খরচে বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ডাক্তাররা মেডিকেল বোর্ডে না বলবে আমরা চিকিৎসা করতে অসমর্থ, আমরা চিকিৎসা করতে অসমর্থ।
সেই সার্টিফিকেট, সেই মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত ছাড়া বাংলাদেশের কোনো সরকারি কর্মচারী বাংলাদেশের বাইরে চিকিৎসার জন্য যেতে পারবে না, যেতে পারবে না। সেই টাকা আমরা বহন করব না। আমরা যারা ট্যাক্স দেই আমরা সেই টাকা বহন করব না। আমরা যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই আমরা সেই টাকা বহন করব না। ওকে ওকে। আর যদি ডাক্তাররা বলে একজন রোগীর চিকিৎসা করতে পারবে না, তাহলে সেই সব ডাক্তারদের আমরা চাই না, ওই সব কুলাঙ্গারদের আমরা চাই না। এদেরকে লক্ষ লক্ষ টাকা সরকারি সরকারি কোষাগার থেকে লক্ষ লক্ষ লাখ টাকা খরচ করে ডাক্তারি পড়ানো হয়েছে, এদেরকে ডাক্তারি পড়ানো হয়েছে। এরা তো আকাশ থেকে ডাক্তার হয়ে পড়ে নাই, এদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে এদেরকে ডাক্তারি পড়ানো হয়েছে। এরা যদি অভিজ্ঞ ডাক্তার হয়ে থাকে, তিরিশ চল্লিশ বছরের অভিজ্ঞ হয়ে থাকে, তাদেরকে তিরিশ চল্লিশ বছর বেতন দেওয়া হয়েছে। বাংলাদেশের ডাক্তারদের একটা বড় অসুবিধা হচ্ছে কি, বাংলাদেশের ডাক্তারদের বড় অসুবিধা ওই যে একবার এমবিবিএস পাশ করে বের হয়, এরপরে তার লেখাপড়া করে না। আমার ছেলের বউ ডাক্তার আমেরিকায়, সব সময় লেখাপড়া করে, প্রত্যেক বছর তাদেরকে পরীক্ষা দিতে হয়। বাংলাদেশের ডাক্তাররা কোনো লেখাপড়া করে? কোনো লেখাপড়া করে? একটা রোগীকে ভালো করে দেখে? তারা তো দশ মিনিট আর পনেরো মিনিটের বেশি একটা রোগী দেখে না। আমরা আমেরিকায় যখন একজন ডাক্তারের কাছে যাই, সে আধা ঘন্টা ফর্টি ফাইভ মিনিটস আমাদেরকে দেখে। বাংলাদেশের সত্যিকার অর্থে ডাক্তার আছে কিনা আমার সন্দেহ হয়। যাই হোক, আমরা তো তাদেরকে বেতন দিয়ে পালতেছি, আমরা তো তাদেরকে খরচ করে ডাক্তার বানিয়েছি, আমরা তো তাদের জন্য কোটি কোটি টাকার হাসপাতাল বানিয়েছি। তারা কেন চিকিৎসা করতে পারবে না? চিকিৎসা করতে না পারলে তারা চাকরি ছেড়ে দিয়ে বনে চলে যাক, সুন্দরবনে চলে যাক, যথেষ্ট জায়গা আছে সুন্দরবনে। আমরা ওইসব ডাক্তার চাই না যেসব ডাক্তার আমাদের একজন উপদেষ্টার চিকিৎসা করতে পারবে না, উপদেষ্টাকে সিঙ্গাপুর যেতে হবে চিকিৎসা করার জন্য, সিঙ্গাপুর যেতে হবে চিকিৎসা করার জন্য। খেলা আর কি, হোলি খেলা, মানুষের টাকা নিয়ে, বাংলার জনতার টাকা নিয়ে, যেই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে বাংলাদেশে পাঠায়, তাদের টাকা নিয়ে হোলি খেলা, না হোলি খেলা। যাই হোক, আমি এর চেয়ে বড় করব না ভিডিও, কিন্তু এই ব্যাপারে আমি ভবিষ্যতে আরো কথা বলবো। আমি মুক্তিযোদ্ধা পান না, কাউকে পরোয়া করে কথা বলি না, কাউকে পরোয়া করে কথা বলি না, কাউকে পরোয়া করে কথা বলার দরকার হয় না। আমার জীবনে আমি কোনো কালো কালি লাগাই নাই।
আমি বাংলাদেশের বিসিএস অফিসার ছিলাম, আমি বাংলাদেশের কলেজে প্রফেসর ছিলাম, আমি বাংলাদেশের ডিপার্টমেন্টের হেড ছিলাম, আমি কলেরা হাসপাতালে চাকরি করেছি, আমি আমেরিকায় একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। আমি কাউকে পরোয়া করে কথা বলি না, আমি যেটা উচিত সেটা কথা বলি। তবে উচিত না বলে যদি অনুচিত কথা বলে থাকি, আমি মাপ চাই, মাফ করে দেবেন। ওকে, আমি জবাব চাই, বাংলাদেশ সরকারের কাছে জবাব চাই, বাংলাদেশের ডাক্তারদের কাছে জবাব চাই, কেন একজন উপদেষ্টাকে সিঙ্গাপুর যেতে হয়েছে চিকিৎসার জন্য? বাংলাদেশের ডাক্তাররা কেন চিকিৎসা করতে পারে নাই? কেন তাকে সিঙ্গাপুর যেতে হলো? আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের দেশটাকে রক্ষা করুন, রক্ষা করুন। আমাদের দেশটা ধ্বংসের পথে, বিভিন্নভাবে ধ্বংসের পথে। এই জন্য কি এই দেশের জন্য মৃত্যুর মুখে এগিয়ে গিয়েছিলাম? এই জন্যই কি বাংলাদেশের জন্য জীবন দিতে গিয়েছিলাম? যাই হোক, আল্লাহ বাংলাদেশকে রক্ষা করেন, আল্লাহ বাংলাদেশকে রক্ষা করেন। আমিন, আমিন।